চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় জিকে সেচ প্রকল্পের খালের বাঁধ ভেঙে গেছে। এতে ক্ষতির মুখে ফসলি জমি সহ কয়েক গ্রামের মানুষ। বারবার খালের পাড় ভাঙলেও টেকসই কোনো ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভ জানিয়েছেন স্থানীয়রা। দ্রুত বাঁধ সংস্কারে আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। রাজিব হাসান কোচির তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
আলমডাঙ্গার কেদারনগরে জিকে সেচ খালের একশো ফুট বাঁধ ভেঙে ব্যাপক ক্ষতির মুখে বিস্তীর্ণ এলাকা। অভিযোগ, তিন বছর আগেও পাড় ভেঙে ক্ষতিগ্রস্ত হয় হাজারো মানুষ।
বহুত লোকের পাট থাকে দিল্লি, এই পাটগুলো চলে গিয়ে ভেসিয়ে।
ক্যানাল যখন ভেঙে গিয়েছে তখন আমার ওদিকে আর খুবই ক্ষতিগ্রস্ত।
বহুত লোক দৌড়িয়ে এসে দেখে ফেঁচে গিয়েছে, একবারে একবারে বেঁচে গিয়েছে।
আমরা তেল কিনে ধানে পানি দিয়ে দেওয়া আমাদের দ্বারা সম্ভব না। খুব দ্রুত আমাদের এই ক্যানেলটা সংস্কার করে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে আমরা অর্ধশত গ্রামের চাষি, মানে লাখ লাখ চাষি আমরা বেঁচে যাই।
দ্রুত বাঁধ মেরামতে প্রয়োজনীয় উদ্যোগের কথা বলেছে পানি উন্নয়ন বোর্ড।
ব্রিজ হওয়ার পরে কিছু অংশে পানি আমাদের সেচ খালে থেকে বের হয়ে ফসলের মাঠে গিয়েছে, সে পানিগুলো ড্রেনেজ হয়ে যাচ্ছে। খুবই শীঘ্রই সার্বিক পরিস্থিতির উন্নতি হবে।
জীবন জীবিকা রক্ষায় টেকসই বাঁধ নির্মাণের দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.